নিরিক বান্ধরে দুই নয়নে, নিরিক বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল নূর নিয়ে আসছি এই গানটি নিয়ে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আব্দুল নূর আমার ছোট ছেলে এই গানটি নিয়ে আসছে এবং ভালো লাগলে ওর জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ও যেন ভবিষ্যতে আমার আশা পূর্ণ করতে পারে।
আসসালামু আলাইকুম। আমার ছেলে আব্দুল নূর এই প্রথম একটি গান নিয়ে আসছে। আমাদের স্বপ্ন আব্দুল নূর, সে আমরা গানকে অনেক পছন্দ করি, ওকে সামনে আগাই নিয়ে যাওয়ার জন্য আপনারা ওকে দোয়া করবেন এবং ওর গান যদি আপনাদের ভালো লাগে বা ও যেন সামনে আগাই যেতে পারে সেজন্য আপনারা সবসময় ওর পাশে থাকবেন এবং আমাদের ভবিষ্যৎ যে ভাবনা বা ওর জন্য যে আমাদের আশা সেটা যেন পূর্ণ হয়, আপনারা সবসময় ওর পাশে থাকবেন।
আমাদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। Media Plant YouTube channel, Media Plant Music, Media Plant Drama Movies, Media Plant Entertainment, Media Plant Islamic channel. আমাদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।